হ্যালো ফ্রেন্ডস, আজকে শেয়ার করব আমার বাগানের আরেকটা অংশ। বাগানের এই দিকটায় আমার একটা আঙ্গুর গাছ আছে। আঙ্গুর গাছটা সেরকম আঙ্গুর হয় না, একবার হয়েছিল আঙ্গুর, তারপরে আর হয় না। আঙ্গুর গাছটা কীরকম মরো মরো অবস্থায় রয়ে গেছে। তো ভাবছি এই আঙ্গুর গাছটাকে শিফট করে দেবো। তো এই পাশে অ্যালোভেরা গাছ আছে কিছু, তারপরে হচ্ছিল। আর এইখানটা দেখুন, থানকুনি পাতার সঙ্গে একটা টমেটো গাছ হয়েছে। এই গাছটাকে লাগাইও নি, কিছুই করিনি। হয়তো কোনো সময় ওই সবজি ধোয়ার জল দিতে গিয়ে ওই একটা বীজ পড়েছিল, সেই বীজ থেকে গাছটা কি সুন্দর হয়েছে। গাছটাকে আর তুলিনি। আর এই যে এই গাছটা যে দেখছেন, এটা মোড়ো মোড়ো অবস্থা হয়েছে, এটা হচ্ছিল কালো মেঘ গাছ। তো এখন গাছটা এরকম মোড়ো মোড়ো হয়েছে, আর কিছুদিন বাদে গাছটা খুব সুন্দর করে হবে। আর এই দেখুন, আমার মা একটা আনারস গাছ লাগিয়েছে। ওই আনারস খেয়েছে, খুব নাকি মিষ্টি ছিল। তো মা বলেছে দেখি আনারস হয় কিনা, তো এটা লাগিয়েছে। তো এখন দেখুন এর থেকে পুকিও বেরিয়েছে। আর এইটা হচ্ছিল আমার আচারি লঙ্কা গাছ। এখন লঙ্কা নেই নেই কিছুদিন আগে পর্যন্ত ছিল। তো মা সব সমস্ত কিছু লঙ্কা পেরে নিয়েছে। আর এটা হলো আমার বোম্বাই মরিচ গাছ, যেটাকে আমরা অনেকে ঘি লঙ্কা বলি। এর থেকে প্রচণ্ড ঘিয়ের গন্ধ বেরোয়, সুন্দর স্মেল বেরোয়। আর আর এটা সেরকম ঝালও। এটাতেও ফুল এসছে। আর এটা হলো আমার একটা গন্ধরাজ লেবু গাছ। এখন এই সময় বসন্তকাল বলে সমস্ত পাতা ঝরে গেছে, আবার কিছুদিন বাদে নতুন করে পাতা হবে। আর এই লেবু গাছের সঙ্গেই আমি সাথী ফসল হিসাবে ধনে পাতা লাগিয়েছি। একদম সিজনের শেষে ধনে পাতা একদম। আর ঘরের ফ্রেশ জিনিস খেতে তো কার না ভালো লাগে বলুন, তাই লাগিয়েছি। আর এই পাশেও লাগিয়েছি, এই যে একটা আমার সবেদা গাছ। এই সবেদা গাছের সঙ্গে নিচে এই যে ধনে পাতা সাথী ফসল হিসাবে লাগিয়েছি। আর এই জায়গাটা একটুখানি গাছের ছায়া, ঠান্ডা ঠান্ডা, তো এইখানটায় তাই ধনে পাতাটা ভালোই হয়েছে। আর এইদিকে আছে আমার একটা পাতিলেবু গাছ। এই যে একটা পাতিলেবু গাছ। এই পাতিলেবু গাছে এখনও পাতিলেবু হয়নি, একদম ছোট্ট চারা গাছ এনেছিলাম। এবছর দিকে অনেক পাতা টাতা ছেড়েছে, দেখা যাক লেবু হয় কিনা। আর এখানে তিনটে ড্রাগন গাছের চারা তুলছি। এই এই চারাগুলোকে উপরে আমি লাগিয়ে দেবো। এই যে এই ড্রাগন চারাগুলোকে উপরে একটা নতুন বাগান করছি, সেখানে লাগাবো। সেটা আপনাদের সঙ্গে অন্য একদিন শেয়ার করবো, যে উপরে একটা যে বাগান করছি সেটা কি কি গাছ করব না করব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ড্রাগন চারাগুলো, এই চারাটা সবচেয়ে ভালো হয়েছে, মোটা ডাল হয়েছে, এইটাও হচ্ছে। আর এটার থেকে এখনও পুকি গজায়নি। আর এই যে ড্রামটা দেখছেন, এই ড্রামটা হচ্ছিল আমার কম্পোস্ট সার তৈরি করার ড্রাম। যত সবজির খোসা টোসা, কিচেন ওয়েস্ট আছে, সমস্ত কিছু এই ড্রামে ফেলে এক মাসের মতন সিলবন্দি করে রেখে আর কিছু ওই ডিকম্পোস্টার ওষুধ দিয়ে এটাকে পচিয়ে তারপর এটার থেকে সার তৈরি করা হয়। এটা হচ্ছিল আমার এই কিচেন ওয়েস্ট দিয়ে যেটি কম্পোস্ট তৈরি করে এটা দিয়ে। এই কম্পোস্টিং সারের কাজ খুব ভালো হয়, এ দিয়ে গাছ খুব ভালো হয়। আপনাদের সঙ্গে এরপরে অন্য একদিন শেয়ার করবো যে আমি কীভাবে এই সারটা তৈরি করি।
আর এইদিকে ছোট্ট একটা আম চারা গাছ আছে। আর আমার কাকু দুটো লিচু গাছের চারা কিনে এনেছে, অনলাইন থেকে কিনেছে, তো এখনও লাগায়নি। আর এটাকে আমাদের পেছনে, বাড়ির পেছনে একটা বাগান আছে, সেখানে লাগাবো, কারণ বাড়ির ছাদে নাকি লিচু গাছ লাগাতে নেই আমার মা বলে, তো এটা তাই এখানে লাগাবো না, এই দুটো পিছনে লাগাবো। আর এই একটা আম গাছ, এটা নাকি আলফানসো আম হবে, জানি না এটা কি হবে না হবে, তো দেখা যাক, যদি কোনো সময় আম হয় তো আপনাদের সাথে শেয়ার করব। এই যে গাছটা দেখছেন, এটা হচ্ছিল একটা রঙ্গন গাছ। তো এই গাছটার তলায় এত রেন লিলি হয়ে গেছিলো, তো গাছটাকে বাধ্য হয়ে পুরো তুলে আবার সমস্ত কিছু শিকড় টিকড় সরিয়ে মাটি টাটি করে, মাটি টাটি ঠিক করে আবার গাছটাকে লাগাতে হয়েছে। গাছটার এখন অপারেশন হয়েছে বলতে পারেন এক প্রকার। তো এই গাছটাকে এই ছায়ার মধ্যে রেখেছি, গাছটা এখন ঠিক হয়ে গেছে। তো গাছটাকে কিছুদিন বাদে অন্য জায়গায় শিফট করিয়ে দেবো।
বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। এর পরের দিন বাগানের বাদবাকি অংশটা আপনাদের সাথে শেয়ার করব করব। সবাই ভালো থাকবেন। টাটা।